এটা পিঙ্ক কাঁঠাল আছে, তো এই কাঁঠালটা এক বছরের মধ্যেই কাঁঠাল চলে আসবে গাছে। তো আমি একটা কলম বাঁধবো। তো এইটা দেখতে পাচ্ছ, এটা বীজের গাছ। তো এই বীজের গাছের মাথাটাকে কলম বাড়া করে সমান করে কেটে নেবো। আর অপোজিট সাইডে দেখো পাতলা করে ছালটাকে কেটে নিয়েছি। তো এইভাবে সমান করে কেটে নিতে হবে ধারালো অস্ত্র দিয়ে। আর যে মাদার গাছটা আছে, মাদার গাছের তোমার কচি ডগা দেখে এই চামড়াটাকে পাতলা করে তুলে নেবো। পাতলাটা করে তুলে নেওয়ার পরে ওইটাকে সেটে ওর ভেতরে ঢুকিয়ে লাগিয়ে দেবো, সুন্দর করে লাগিয়ে দিয়ে প্লাস্টিক দিয়ে তোমার ভালো করে জল টল যাতে না ঢোকে টাইট করে মুড়িয়ে বেঁধে রাখবো। তো এটা 1 থেকে 1.5 মাস মতন বেঁধে রাখতে হবে। বেঁধে রাখার পরে কলমটা আমি খুলতে আসবো। কলমগুলি এখানে 15-20টা কলম বেঁধেছি। তো কলমগুলো তোমরা দেখো সবগুলোই বাঁধা হয়েছে এখানে। তো এই কলমগুলি হতে তোমার 1.5 মাস 1 মাস সময় লাগবে। তো 1 মাস পরে আমি দেখো এই যে খুলছি, তো তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। কলমগুলো কিন্তু 1 মাস পরেই আমি দেখতে এসেছি। তো দেখো কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে কলমটা কিন্তু হয়ে গেছে, দেখেছো এই যে সাইড থেকে। তো তোমাদের প্লাস্টিকটা আমি খুলে দেখাচ্ছি, তো কলমটা কীভাবে জুড়ছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে 1-1.5 মাস ছিল না, এতেই কিন্তু চামড়াটাতে ভরাট হয়ে গেছে। সমস্ত রকম কলম বন্ধুরা কিন্তু এইভাবেই বাঁধা হয়। তো তোমরাও চাইলে এইভাবে বাঁধো, নিশ্চয়ই হবে।
তো এই যে দেখো বন্ধুরা, কলমটা দেখেছো কত সুন্দর জুড়ে গিয়েছে এখান থেকে। দেখো আজ 1-1.5 মাসই করা, তো তোমাদেরকে আমি ঝুলিয়ে দেখাচ্ছি, দেখেছো কত সুন্দর শক্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক। তো সকলে এইভাবে কলম বাঁধো, প্রত্যেকটা কলমই সাকসেস হবে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক।